যে ব্যক্তি ফজরের নামাজ লাগাতার পড়তে থাকবে আল্লাহ তাআলা তার চেহারায় এমন একটা নূরের মায়া দান করবেন শত্রু পর্যন্ত যার চেহারা দেখলে মায়া করতে বাধ্য হয়ে যাবে সুবহানাল্লাহ এবার আসেন আপনারা কষ্ট হচ্ছে মনে হচ্ছে না আমাদের এলাকায় কিছু মুরব্বি আছে চেহারা দেখলে মায়া লাগে শ্রদ্ধা লাগে দাড়িগুলো সাদা সাদা চেহারাটা দেখলে মনে মা নুরজরি জরি ভরা ভাল্লাহ যাদের থেকে সুন্দর হতে ইচ্ছে হয় আমার একটা অনুরোধ আল্লাহকে খুশি করার জন্য এবার সেটাও একটু বলার চেষ্টা করি ফজরের নামাজ পড়লে চেহারা কি হয় জোরে বলেন কি হয় সুন্দর কয়েক প্রকার একটু যদি মনোযোগ দিতেন একটা হচ্ছে পাল্লারের সুন্দর যেটা নির্দিষ্ট সময় পর আর জোরে বলেন না একটা হচ্ছে আপনার ক্রিমের সৌন্দর্য নির্দিষ্ট সময় পর আর থাকে না যত প্রকার কেমিক্যাল সুন্দর আছে আমি শ্রদ্ধার সাথে বলছি কেউ রাগ করবেন না যত প্রকার কেমিক্যাল সুন্দর আছে দুইয়ে ফেললে চলে যায় দুইয়ে ফেললে কমে যায় মাত্র একটা সৌন্দর্য আছে অজুর সৌন্দর্য যত দুইতে থাকবেন তত বাড়তেই থাকবে এবার আসেন আমাদের এখানে পশম আছে না নাই আছে পশমের গোড়া আছে না নাই এই পশম স্বাভাবিক চুক্তি দিয়ে দেখা যায় চেহারার মধ্যে কিছু পশম আছে দাড়ি যেমন দেখা যায় পশমগুলা দেখা যায় না কিন্তু পশম প্রত্যেক জনের আছে আইফোন দিয়ে একটা চেহারা ছবি তুলবেন জুম করে দেখবেন দেখবেন ছোট্ট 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 কণা কণা পশম আছে ওই পশমের কণার মধ্যে ছিদ্র আছে অজু যখন করে বিজ্ঞান প্রমাণ করে বান্দা যখন পানি দেয় এস ও ওই পানিটা যখন অজু করার জন্য অজু করার জন্য চেহারাই দেয় বিজ্ঞানের দৃষ্টিতে কোষে কোষে পানি চলে যায় কোষে কোষে পানি চলে যায় হাদিসের ছায়া তলে গুনাহ তো যায় বিজ্ঞানের ছায়া তলে চেহারার মধ্যে কোষগুলা জেগে ওঠে সুবহানাল্লাহ এবার বলেন এই নামাজটা দিয়েছেন কে আল্লাহ জেনে শুনে বুঝেই তো দিয়েছেন ঠিক উজু হাকুম বলে নামাজের আগে ওযু বানানোর নির্দেশ দিয়েছেন কে আল্লাহ বুঝে শুনেই তো দিয়েছেন ঠিক আরেকটু জোরে বলেন না এবার অজু করলেন গুনা জোরে যাচ্ছে চেহারা থেকে গুনার রং হচ্ছে কালো নেকির রং হচ্ছে সাদা এবার গুনা যতগুলা চেহারায় লাগলো অজু করার কারণে গুনা জোরে যাচ্ছে আল্লাহর রহমত আসতে শুরু করলো আল্লাহর রহমত আসতে শুরু করলো ওই চেহারার মধ্যে মায়া সৃষ্টি হতে লাগলো চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ এবার আসেন লাভ না লস জোরে বলতে হবে লাভ না লস সালাক মানুষ লাভ জেন্ডে এন্ডে বুদ্ধিমান মানুষ লাভ জেন্ডে এন্ডে শিক্ষিত মানুষ লাভ জেন্ডে এন্ডে শিক্ষিত মানুষের হাতে মাল্লি ভিড়ের নামাজ পড়তে গেলে তো জুবানম করিব জুবান এলে তো সুন্দর হবে সুযোগ আছে এই লাভিন সাইতাম কা এত নামাজ বে শুরু করে দিই সুবহান সুবহানাল্লাহ হে আল্লাহ বুঝি দে ঠিক মাথা না মাথা না ঠিক এবারে আয়ুন কষ্ট অন্য হন না

ব্যায়া একটু आवाज দিয়ে নাকে কি দেন পানি এই নাকে পানি দেওয়ার কারণে আপনার নাকের ভিতরে যত প্রকার ধুলী আছে সবগুলা বের হয়ে যায় দৈনিক 5 বার সুবহান আল্লাহ আরেকটু বলতে হবে সুবহান আল্লাহ এবার হাত দোয়া হয় কি হয় না হয় হাত দুয়ার গুরুত্বটা কি করোনা হিসাব ভালো করে দেখাই দিছে আর একটু জোরে বলেন না এবার হাত দোয়া হয় না হাত জোরে বলেন না এই পুরো কোন পর্যন্ত দোয়া হয় না এটার একটা বেনিফিট আছে এখানে একটা মাসে যে করে এটার একটা বেনিফিট আছে কোনো পর্যন্ত টাকনো পর্যন্ত যে ধুই এটার একটা বেনিফিট আছে আমি আর অতটুক যাচ্ছি না আমি শুধু আমার ভাইদেরকে এতটুক বোঝানোর চেষ্টা করেছি যদি বিধানটা আল্লাহ এবং রসুল থেকে আসে সুখ বন্ধ করে করতে থাকেন কারণ এখানে কল্যাণ আর কল্যাণ আছে এখানে বিবেক খাটানোর দরকার নাই বিজ্ঞান খাটানোর দরকার নাই আমার রব যেটাতে হ্যাঁ বলবে এটাই কল্যাণ চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ এবার আসেন নামাজ কয় এই ফাঁস অক্ত নামাজের প্রথম নামাজ হচ্ছে ফজর ফজরের পর জোহর জোহরের পর আসর আসর পর মাগরিব মিব থেকে আসা এবার আমি বলবো আপনারা শুধু একটু বেপেছন্দ উত্তর দিবেন জোহর থেকে আসরের না কম বেশি জোহর থেকে আসর থেকে মাগরিব থেকে থেকে ফজর এশা থেকে ফজর এশা থেকে ফজর এশা থেকে ফজর ফজর থেকে জোহর ফজর থেকে জোহর এশা থেকে ফজর বেশি এশা থেকে ফজর ফজর থেকে জোহর জোহর থেকে আসর আসর থেকে মাগরিব সিটেংটা দেখেন সুবহানাল্লাহ আচ্ছা আল্লাহ তুমি এভাবে কেন সাজায় দিলা সুবহানাল্লাহ ফজর থেকে জোহর এসা থেকে ফজর আরো বেশি এসা থেকে ফজর ফজর থেকে জোহর একটু কম জোহর থেকে আসর একটু কম আসর থেকে মগরিব মাগরিব থেকে এসা আরো কম কখনো কি একবার ভেবে দেখেছেন আল্লাহ নামাজটা এইভাবে সেটিং করলেন তো করলেন কেন সুবহানাল্লাহ যেহেতু রব করেছেন বুঝে শুনে করেছেন ভাই একটু আওয়াজ দেন না কেন ঠিক আছে না পড়েন যখন সূর্য নাই আবার আদারও নাই সময় পড়েন যখন সূর্য নাই

ফজরের টাইমও সূর্য নাই আলো আছে মাগরিবের টাইমও সূর্য নাই আলো আছে টাইমে টাইমে মিল আছে না নাই কোন দুইটা ওয়াক্তে একটা ফজর একটা মাগরিব এই শব্দগুলা মনে রাখবেন কোন দুই ওয়াক্তে একটা ফজর একটা মাগরিব মনে আছে তো ইনশাআল্লাহ এবার আমি বলবো আপনারা শুধু জোরে জোরে বলবেন আওয়াজ যেন কারো চুপ করে না থাকে দৈনিক কয়ক্ত নামাজ আদায় পাঁচ অক্ত নামাজের মধ্যে প্রথম অক্তর নামাজ তারপরে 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 এবার বলেন জোহরের ফরজ নামাজ কয় রাখার জোরে বলতে হবে কয়রাকার আসরের কয়রাকার এসারের কয়রাকার ফজরের কয়রাকাতগরিবের কয়রাকার এবার বলেন প্রত্যেকটা জায়গায় পাঁচটা জায়গার ভিতরে তিন অক্ত নামাজ মিল আছে কোন তিন ওয়াক্ত জোহর আসর এশা জোহর আসর সূর্য আছে। জোহর আসর সূর্য আছে ডাইরেক্ট আছে এশারের মধ্যে ডাইরেক্ট সূর্য নাই চার রাখাত চার রাখাত চার রাখাত যেই দুই ওয়াক্তে